নমস্কার বন্ধুরা, Lipi'r rannaghor-এ আরও একটি নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি বিয়ে বাড়ি স্টাইলে চিকেন কারি। এই রেসিপিটা ভাত, রুটি, লুচি, পোলাও আর ফ্রাইড রাইসের সঙ্গে খুবই ভালো লাগে। চলো তাহলে দেখে নিই রেসিপিটা আমরা। চিকেন কারি করতে কি কি লাগছে চলো দেখে নিই। এখানে নিয়েছি আমি দুটো বড় সাইজের পেঁয়াজ, নিয়েছি আমি দশ থেকে বারো কোয়া রসুন, আর নিয়েছি আমি চারটে কাঁচা লঙ্কা, নিয়েছি আমি আদা, আর নিয়েছি আমি অর্ধেকটা টমেটো, আর নিয়েছি আমি এখানে একটু দারচিনি, তিনটে এলাচ আর দুটি তেজপাতা। নিয়েছি আমি এখানে আট দশটা কাজু বাদাম, আর নিয়েছি এক চামচ পোস্ত, আর নিয়েছি আমি এখানে পাঁচশো গ্রাম চিকেন। চিকেন আমি ধুয়ে রেখে দিয়েছি।
দিলাম স্বাদ মতো নুন। বন্ধুরা, আজকে আমি এই চিকেনের রেসিপিটা তোমাদের জন্য নিয়ে এসেছি, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার ক্যাপসিকাম চিকেনটাও তোমরা অনেক পছন্দ করেছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থেকো তোমরা আর রেসিপিগুলো দেখতে থাকো। কষানো আমার হয়ে গেছে প্রায়, দেখো চারিদিক থেকে তেল বেরিয়ে এসেছে। এবারে এর মধ্যে দিলাম আমি পরিমাণ মতো গরম জল। খেতে খুবই ভালো লাগে, তোমরা একদিন বাড়িতে অবশ্যই বানাবে এই চিকেন কারি। আর এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর সুন্দর সুন্দর রান্না দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে অন্য একদিন অন্য একটা রেসিপি নিয়ে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।